ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো বঙ্গবন্ধুর মুরাল, বাদ যায়নি জাতীয় চার নেতার ছবি। টাঙ্গাইল শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এতে কিছু অজ্ঞাত লোকের সন্ধান পাওয়া গেছে। সোমবার 30 ডিসেম্বর রাত 9:30টার দিকে মেশিন দিয়ে মুরালটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করেই একটি ভেকু পৌর উদ্যানের ভিতরে প্রবেশ করে, পরে মুক্ত মঞ্চের পাশে বঙ্গবন্ধুর মুরাল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। যদিও ছাত্র জনতার আন্দোলনের মুখে 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মুরালের এক পাশেই ভাঙা হয়েছিল। সোমবার পুরোপুরি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধুর মুরাল ছাড়াও এখানে জাতীয় চার নেতার ছবি সম্বলিত মুরাল ছিল। টাঙ্গাইল সদর থানার অফিসার ইনচার্জ তানভীর আহমেদ জানান, এ বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই, তাই এ বিষয়ে কোনো কিছু বলতে পারছি না। Mohammad Anwar Hossain, Bhurungamari news desk report.